আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমাকে এই গত মাসে যে কয়টা ভিডিওতে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আজ আমি আপনাদের সেই কয়টা ভিডিও আবার দেখাবো। আশা করি আপনারা আমাকে পরের ভিডিওতে এইভাবেই সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক।
একদিন একটা সাদা গরু রাস্তায় হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে রাস্তার ধারে একটা ছোট্ট বাঘের বাচ্চা দেখতে পেল। মায়ায় পড়ে গরুটি বাচ্চাটিকে নিয়ে নিজের বাড়ি চলে গেল। যত্নে বড় করতে লাগল। বছর গড়ালো, ছোট্ট বাঘটি বড় হয়ে ভয়ঙ্কর বাঘে পরিণত হল। একদিন হঠাৎ সেই বাঘটি তার মা সমতুল্য গরুটিকেই আক্রমণ করে বসল। গরুটা মারা গেল। এটা কি তোমরা এখনো সাবস্ক্রাইব করনি? দাদির একটা সাদা গরু ছিল। দাদি তাকে অনেক আদর করতেন। সেই গরুটি লাখ লাখ লিটার তরমুজের জুস দিত। দাদি সেই জুসের মধ্যে শুয়ে জুস খাচ্ছে। এক রাতে দাদির গরুটা চুরি হয়ে যায়। দাদি কান্না করতে থাকে, কারণ তোমরা সাবস্ক্রাইব করে দেওনি। দাদির একটা মহিষ ছিল। একদিন সেই মহিষ লাখ লাখ লিটার আমের জুস দিল। পুরো উঠোন ভরে গেল আমের জুসে। দাদি তো খুশি হয়ে গেল। সেই জুসের মধ্যে দাদি গোসল করল, শুয়ে শুয়ে আমের জুস খেল। দাদি মহিষটাকে খুব ভালোবাসত। সারাদিন মাথায় হাত বুলিয়ে আদর করত। কিন্তু হঠাৎ একদিন একটা পাগল সিংহ এসে মহিষটাকে মেরে ফেলল। দাদি সেটা দেখে খুব কাঁদল। দিনরাত মহিষটার কথা ভেবে কাঁদতে থাকল। পরে দাদি একটা ছোট্ট মহিষের বাচ্চা কিনে আন, সেটাকে বড় করে তুলল। কিন্তু তাও দাদির মন ঠিক হল না, কারণ তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইবই করো না। এক দাদুর ছিল এক জাদুর গরু। প্রতিদিন সে লাখ লাখ লিটার দুধ দিত। গ্রামবাসীরা বালতি ভরে দুধ নিয়ে যেত। কিন্তু হঠাৎ একদিন গরুটা আর দুধ দিল না। দাদু রেগে গিয়ে গরুকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিল। গরুটা কান্না করতে করতে চলে গেল এক তরমুজের জমিতে। সেখানে গরুটা তরমুজ খেতে শুরু করল। এই দেখে জমির কৃষক এসে গরুকে ধরে নিয়ে গেল। পরের দিন গরুটা দুধের বদলে লাখ লাখ লিটার তরমুজের জুস দিল। কৃষক তো খুশিতে হতবাক। তারপর থেকে গরুকে তরমুজ খেতে দেয় আর জমজমাট তরমুজের জুস বিক্রি করে। এইভাবেই গরুর জীবনে এলো নতুন গল্প। এরপরেও তোমরা ভিডিওতে সাবস্ক্রাইব করনি। দাদুর ছিল দুইটা ছাগল, একটা সাদা আরেকটা কালো। সাদা ছাগলটা ছিল দাদুর খুব আদরের। প্রতিদিন লাখ লাখ লিটার দুধ দিত। দাদু সেই দুধ বাজারে বিক্রি করে অনেক টাকা আয় করত। কিন্তু কালো ছাগলটা সে কিছুই দিত না, সারা দিন শুধু ঘুরে বেড়াতো। একদিন দাদু রাগ করে বলল, এই ছাগল তো কোনো কাজের না। তখনই দাদু কালো ছাগলটাকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। বাজার থেকে কিনে আনলো একখান নতুন সাদা ছাগল। কিন্তু এই সাদা ছাগলটা তো দেখল আরো বড় জাদুকর, দুধ না, লাখ লাখ লিটার আমের জুস দেয়। দাদু তো খুশি হয়ে বলল, এবার আমিই গ্রামের আমের জুসের রাজা। কিন্তু তোমরা এখনো সাবস্ক্রাইব আর লাইক করনি।